বর্তমান সময় AI রেভলিউশনের সময়। ChatGPT, Gemini, Claude, Grok, DeepSeek এই সবগুলো AI টুল পৃথিবীকে চেঞ্জ করে দিচ্ছে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, এই সব অ্যাডভান্টেজ বা ফ্যাসিলিটি আমরা কিভাবে পাচ্ছি? এই প্রশ্নটাকে সহজ করার জন্য মূলত আরো দুইটা প্রশ্ন দেখি। কোশ্চেন নাম্বার 1, কোন ইন্টারভিউতে যখন কেউ নার্ভাস হয় তখন কেন মনে হয় এক চুমুক পানি লাগবে? কোশ্চেন নাম্বার 2, যখন আমরা ভয় পাই অথবা কথা বলতে বলতে আটকে গেলে কেন আমরা পানি খাই? এটা কি শুধু আমাদের অভ্যাস, না এর পিছনে রয়েছে সাইকোলজিক্যাল ও বায়োলজিক্যাল আর আমাদের মন মানসিকতার গভীর রহস্য? চলুন আজকের এই ভিডিও থেকে আমরা জানার চেষ্টা করি।
AI.
AI.
And AI.
Artificial intelligence.
The most profound technology humanity is working on.
Really affect the future dramatically.
Perhaps the most important foundational technology of our time.
It is a renaissance. It is a golden age.
যখন আমরা চ্যাট জিটিপিকে কোনো কোশ্চেন করি তখন প্রতি প্রশ্নের জন্য ইন এভারেজ এক ফোঁটা পানি খরচ হয়। এটা বলেছিলেন ওপেন AI এর সিইও স্যাম অল্টম্যান। কিন্তু এটা তো খুব অল্প পানি, তাই না? আর চ্যাট জিটিপিতে পার ডে প্রায় 100 কোটির প্রশ্ন করা হয়। That's mean আপনি রিয়ালাইজ করেন AI টুলস চালাতে গিয়ে কি পরিমাণ পানির ওপর প্রেসার পড়ছে। তবে এর মধ্যে একটা প্রশ্ন আছে, আর এই কস্টটা শুধু ছোট মডেলের জন্য। বড় মডেল যেমন চ্যাট জিটিপি 3 এর জন্য 20 থেকে 100টি প্রশ্ন করলেই গড়ে 1 লিটার পানি খরচ হয়। কিন্তু AI চালাতে এত পানি লাগে কেন? প্রতিটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য AI প্রযুক্তিকে জটিল প্রসেসিং এর প্রয়োজন হয়। বিশাল ডেটা সেন্টারের জন্য শক্তিশালী ও উচ্চ ক্ষমতা সম্পন্ন কম্পিউটার জিপি এর মাধ্যমে এই প্রক্রিয়া সম্পূর্ণ হয়। আর এই সব সিস্টেম গরম হয়ে গেলে নষ্ট হয়ে যাওয়ার প্রবাবিলিটি থাকে, যার কারণেই ঠান্ডা রাখতে লাগে পানি। জিপ ঠান্ডা রাখার জন্য ডেটা সেন্টারগুলোতে ব্যবহার হতো ক্লিন, আর অধিকাংশ ক্ষেত্রেই ব্যবহার হচ্ছে লিকুইড লিঙ্ক এর সিস্টেম। আর এর জন্যই পরিষ্কার পানির ব্যবহার করা হয় যাতে ব্যাকটেরিয়া জন্মাতে না পারে। শুধু ক্লিনিং নয়, বিদ্যুৎ উৎপন্ন বা AI প্রযুক্তির হার্ডওয়্যার প্রযুক্তিতে প্রচুর পানি লাগে। গুগল, মাইক্রোসফট বা মেটার রিপোর্টে দেখা গিয়েছে তাদের ডেটা সেন্টারে প্রতি বছর 100 কোটি লিটার পানি ব্যবহার করা হয়। কিন্তু এর কতটুকু AI প্রযুক্তির জন্য ব্যবহার করা হয় তা পরিষ্কারভাবে এখনো বলা হয়নি। খরা প্রবল এলাকায় পানির অভাব যখন দিনে দিনে চরম পর্যায়ে পৌঁছায় তখন তাদের জন্য টিকে থাকা খুব কমপ্লিকেট হয়ে যায়। স্পেন, চিলি, ভারত, উরুগুয়ে ও যুক্তরাষ্ট্রের কিছু অংশে বিক্ষোভ হয়েছে Data Center তৈরির বিরুদ্ধে। তবে বিশ্বের বিভিন্ন প্রযুক্তি কোম্পানি 2019 সালের মধ্যে ওয়াটার নিউট্রাল হওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। যত পানি তারা ব্যবহার করবে তারা সেই পরিমাণ পানি পুনরুদ্ধার করবে। আর কিছু প্রতিষ্ঠান চেষ্টা করছে কুলিং সিস্টেম চালু করতে যাতে পানি ছাড়াই এই প্রযুক্তি ব্যবহার করা যায়। তবে ভবিষ্যতে কি এরকম কোনো প্রযুক্তি আসতে পারে? আপনার মতামত কি? যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ও লাইক কমেন্ট করতে ভুলবেন না।